দীর্ঘ চার মাস লন্ডনের the London clinic হাসপাতালে চিকিৎসা শেষে ঢাকায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদাজিয়া।
বিমানবন্দরে বেগম খালেদাজিয়া অবতরণ করার পরে হাজার হাজার নেতাকর্মী রাস্তায় দাঁড়িয়ে তাকে অভিবাদন জানান এবং নেতাকর্মীর চাপ এতটা বেশি ছিল যে এয়ারপোর্ট থেকে বেগম খালেদা জিয়ার বাসা ফিরোজায় আসতে সময় লাগে প্রায় তিন ঘন্টা। এ সময় বাংলাদেশ এয়ারফোর্স, বাংলাদেশ সেনাবাহিনী, rapid action battalion RAB, police সবাই মিলে ভিড় থামাতে হিমশিম খেয়ে যান। সমর্থনকারীদের ভিড়ের চাপে বেগম খালেদাজিয়া বনানী, গুলশান দুই হয়ে বাসায় ফেরার কথা থাকলেও তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে নৌ সদর দপ্তর দিয়ে তার বাসায় খুব তাড়াতাড়ি পৌঁছে দেন।